যেই মা বাবা দুইটা কন্যা সন্তান পাইবা, দুইটা জান্নাতের মালিক। যেই মা বাবা তিনটা কন্যা সন্তান পাইবা, তিনটা জান্নাতের মালিক হয়ে যাইবা। রহমতের নবী, আরবের বেঈমানেরা ঘুরে আর কয়, মোহাম্মদের নির্বংশ জীবন, কারণ মোহাম্মদের ছেলে নাই, মরে গেলে বংশ রক্ষা করার কেউ নাই। কিন্তু আমার আল্লাহ আজও পর্যন্ত রহমতের নবীর সুনাম বজায় রাখছেন, ছেলে দিয়া না, কন্যার মাধ্যমে। ওলামায়ে কেরাম সব এক প্ল্যাটফর্মে আসতেছে। গতকাল ঢাকাতে আপনারা দেখেছেন, চরমোনাইর হযরত পীর সাহেব হুজুর দামাত বারাকাতুহুম, ইসলামী আন্দোলন, খেলাফত আন্দোলন, খেলাফত মজলিস, জামাত ইসলামী, সব মাস্তানি যাই করেন, মাইর খাওয়ার ভয় থাকলে এখনো সুযোগ আছে, ওলামায়ে কেরামদের এক প্ল্যাটফর্মে আনার চেষ্টা করেন। যারা ফেসবুকে আলেমদের বিরুদ্ধে লেখালেখি করেন, আপনার রক্ত সমস্যা নাকি আল্লাহ ভালো জানেন। এদেরকে চিহ্নিত করেন। শুরুতে বলছি, আবারও বলে গেলাম, এরা মা বাবার ভালো সন্তান না। ওলামায়ে কেরাম এক না হওয়া পর্যন্ত জমিনে শান্তি আসবে না। আপনি মনে করেন না বাংলাদেশ বুঝি জান্নাত হয়ে গেছে। এই যে একটু আগে বললাম, নামাজ পড়েন না, দাড়ি রাখেন না, সুদের টাকায় ব্যবসা করেন, আপনি কিসের মুসলমান? এই মুসলমানই তো আল্লাহর কাছে কবুল হবে না। ফিলিস্তিনের থেকে আরো কঠিন পরিণতি হবে এই জমিনে। বাংলাদেশ এটা গোনার বাইরে, টোকা দিলে হুঁশও থাকবে না। আপনাদের আমাদের ইমানের হালাত কি? টাকা দিলে শেষ। ইসলাম চায় সবাই, ভোটের আগের রাতে গোপনে চোরের মতো টাকা খাইয়া ইমান বিক্রি। এই ইমান দিয়া ইসলাম এত সোজা। তবে একটা কথা মনে রাখবেন, পারলে লিখে রাখবেন, সুদখোর, ঘুষখোর, বেনামাজি, রসুলের দুশ্মনের দ্বারা এ জমিনে কোনোদিন ইসলাম হবে না। অতএব কোন সুদখোর যদি, ঘুষখোর যদি বলে আমি ইসলাম চাই, ধোঁকাবাজ, মিথ্যা কথা। কোন বেনামাজি সুদখোরের হাতে আল্লাহ ইসলামের পতাকা দিবেন না, কখনো দিবেন না। ইসলামের দুশ্মন, রসুলের সুন্নাত জবাই যারা করে, এদের দ্বারা কোনোদিন জমিন ইসলাম হবে না। অতএব ইসলাম চাইলে ওলামায়ে কেরামের পথ ছাড়া ভিন্ন কোনো পথ নাই। অতএব ওলামায়ে কেরামদের ময়দানে এখনো সময় আছে, হাতে হাত মিলায় সব ভেদাভেদ ভুলে যান। আল্লাহ সবাইকে তৌফিক দান করেন। তাহলে ইসলাম ছাড়া নারীর মর্যাদা আর কেউ, রহমতের নবী কয় কন্যার বাবা? জোরে বলেন।
চার কন্যার বাবা নবী, রহমতের নবী, চার কন্যার বাবা এবং জমিনের মধ্যে কন্যাদের জন্য সুসংবাদ দিয়ে গেলেন। এরে আল্লাহর বান্দা, কিয়ামতের ময়দানে এই নারীদের এত সম্মান হাশরের দিন হবে। কোটি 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 মানুষের মাঝে আল্লাহ যদি প্রশ্ন করে বসেন, পৃথিবীর আমার একজন প্রিয় বন্ধু হাবিব রহমতের নবীর হাতে কালেমা পড়নেওয়ালা প্রথম ব্যক্তিকে দাঁড়াও, আমি কোটি মানুষের সামনে পুরস্কার দিব। আল্লাহ পাক যখন বলবেন, হাশরের ময়দানে একজন পুরুষও দাঁড়াতে পারবে না, একজন নারী, মহিষী নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, তোমার হাবিবের হাতে প্রথম কালেমা পড়নেওয়ালা আমি একজন নারী খাদিজা, রসুলের স্ত্রী। আল্লাহ যদি বলেন, হাসরের ময়দানে আমার দ্বীনের পতাকা উড্ডীন করার জন্য কে শাহাদাতের দরজা দিয়া জান্নাতের পথে ঢুকে গেছো, জান্নাতে সহজে পৌঁছার যত রাস্তা আছে, জান্নাতে বিনা হিসেবে যাওয়ার একটা মাধ্যম হলো সর্বোৎকৃষ্ট শাহাদাতের পথ। আল্লাহ যদি বলেন, একজন পুরুষও দাঁড়াতে পারবে না হাসরের মাঠে, একজন নারী দাঁড়ায় বলবেন, হে আল্লাহ, দ্বীনের জন্য, ইসলামের জন্য প্রথম আমি শাহাদাতের মর্যাদা নিয়া জীবনে কল্লা দিয়েছি, রক্ত দিয়েছি। আমি একজন পুরুষ না, একজন নারী, সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা। এইভাবে নারীর অধিকারের বয়ান সারা দিন করলেও শেষ করা যাবে না। এজন্য এক কথায় বলে দিলাম, যারা বলে ইসলাম নারীর অধিকার দেয়নি, এরা চরিত্রহীন লম্পট। পৃথিবীর কোন ধর্মে নারীর সম্মান দেয়নি। হিন্দুদের ধর্মে নারীর উপরে জুলুম, খ্রিস্টান ধর্মে নারীর উপরে জুলুম, ইহুদি ধর্মে নারীর উপরে জুলুম। একমাত্র ইসলাম নারীকে শুধু ইনসাফ করে নাই, এহসান করেছে।